আমাদের রাজ্যের আকাশে গেরুয়া আবির উড়বে, ভারতবর্ষের আকাশে গেরুয়া আবির উড়বে 4 জুন। এইবার
আমি কোনোদিনও দেখিনি আর্মির বাড়িগুলোকে গেরুয়া রং করে দিচ্ছে, এয়ারপোর্টগুলো গেরুয়া রং করে দিচ্ছে, রেলের স্টেশনগুলো গেরুয়া রং করে দিচ্ছে। আরে সাধুরা গেরুয়া পরে, তোরা আবার সাধু হলি কোত্থেকে? তোরা তো washing machine Nirma, washing machine. চোরগুলোকে ঢোকাচ্ছিস, কালোগুলোকে ঢোকাচ্ছিস, আর বলছিস ওরা সব সাদা, তৃণমূল করলেই কাদা আর ওরা করলেই সাদা। Washing machine Bhajpa, washing machine Bhajpa, washing machine Bhajpa, এইভাবে চলতে পারে না। শুনুন, আগের বার বেঙ্গল ইলেকশনে বলেছিল ইসবার 200 পার, 80ও পার হতে পারেনি। আর এবার বলছে ইসিবার 400 পার, সারা ভারতবর্ষে 200 সিটও পাবে না। নিশ্চিন্তে থাকুন, ওটা কাগজের সার্ভে, বিজেপির সার্ভে, টাকা খাওয়ানোর সার্ভে, মিথ্যে কথা বলার সার্ভে, ভাওতা দিয়ে কোটি কোটি টাকা দিয়ে ভিডিও তৈরি করার সার্ভে, সোশ্যাল নেটওয়ার্কে কোটি কোটি টাকা ঢালছে। তার কারণ বিজেপি মানুষের পকেট কাটে আর নিজের পকেট ভরে, এটা ওদের কাজ। ওই সার্ভে বিশ্বাস করবেন না, মানুষের চোখের দিকে তাকিয়ে দেখুন, মাটির দিকে তাকিয়ে দেখুন, তাহলে বুঝবেন এবার বিজেপি আসছে না, এবার বিজেপি আসবে না। আগে তো 200 পাক, আগে 200 পাক, তারপরে সাঁতার কাটবে।
সরকারটার নাম রেখেছে মামাটি মানুষ। মায়েদের ইজ্জত ভুলুণ্ঠিত হচ্ছে, মায়েরা ধর্ষিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, মায়েরা খুন হয়ে যাচ্ছে, আর মাটি রক্তাক্ত আর মানুষ দিশেহারা। এই মানুষকে দিশা দেখাতে পারে ভারতীয় জনতা পার্টি, মানুষকে দিশা দেখাতে পারে ভারতীয় জনতা পার্টি। আমরা এবারে ভারতীয় জনতা পার্টিকে ডাবল এমপি উপহার দেব। কটা ছিল? 18টা এমপি ছিল, ডাবল হলে কটা হবে? 36টা এমপি, 36 জন সাংসদ। উত্তরবঙ্গের 8টা লোকসভা আছে, 8টা লোকসভায় গতবার 7টা জিতেছিল, এবার 8টাও জিতবে। 8 নম্বর লোকসভা দক্ষিণ মালদা সিডুপাদি ওখানকার ক্যান্ডিডেট, একদম কুচবিহার থেকে দক্ষিণ মালদা 8টা লোকসভার আসনেই জিতবে ভারতীয় জনতা পার্টি। তৃণমূল কালকে ভোটের পরে বিজয় মিছিল করেছে, ভোট গণনা হবে 4 জুন, তার আগে ওরা বিজয় মিছিল বের করেছে। কেন জানেন? বিজয় মিছিলটা বের করেছে 4 জুন ওদের বিজয় মিছিল হবে না, 4 জুন মিছিল করতে পারবে না। তার জন্য আগে ওটা বিজয় মিছিল নয়, ওটা হচ্ছে তৃণমূলের বিদায়ের মিছিল। তৃণমূল রাজ্য ছাড়া হবে, রাজ্য থেকে বিদায় নেবে, তার জন্য ওটা তৃণমূলের বিদায় মিছিল। বলছে যে এখানে বিজেপি জিতলে নাকি 2021 সালের বিধানসভার ভোটে বলেছিল মুসলিমদের চলে যেতে হবে। বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান 10 বছর নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী আছেন, ওনার স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। এই স্লোগানকে সামনে রেখে আমাদের আসমুদ্র হিমাচল থেকে 130খানা প্রকল্প চলছে। সমস্ত প্রকল্পগুলো, যোজনাগুলো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। এই রাজ্য সরকার সেই প্রকল্পগুলো, যোজনাগুলো পৌঁছে দিচ্ছে না মানুষের কাছে, আর কিছু পৌঁছে দিল নাম পরিবর্তন করছে। 10 বছরে একজন মুসলিম মানুষকে, সংখ্যালঘুকে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তানে যেতে হয়নি। আমরা ভারতীয় মুসলিম, আমাদের জন্ম এই ভারত ভূমিতে, আমরা ভারত ভূমিতেই বড় হয়েছি, এখানেই আমরা মানুষ হয়েছি, এখানেই বসবাস করব। প্রকৃতির নিয়ম অনুযায়ী একদিন চলে যাব পৃথিবী থেকে। এই ভারত ভূমিতেই আমাদের কবরস্থান হবে, আমরা ভারত ভূমিতেই কবরস্থান হবে, আমাদের বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানে যেতে হবে না। আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তিনি শুধু আমাদের দেশের প্রধানমন্ত্রী নন, তিনি ইতিমধ্যেই বিশ্বের 1 নম্বর নেতা। আমাদের ইসলামিক বিশ্বের 6খানা ইসলামিক কান্ট্রি আমাদের দেশের প্রধানমন্ত্রীকে তাদের দেশের সর্বোচ্চ অ্যাওয়ার্ড দিয়েছেন। আমাকে নরেন্দ্র মোদীজি পাঠিয়েছিলেন, আমি মক্কায় গেছিলাম, আমি মদিনায় গেছিলাম, যেখানে হযরত মুহাম্মদ জন্মেছিলেন এবং যেখানে তার মৃত্যু হয়েছিল। বলে ছোটবেলায় আমি স্বপ্ন দেখতাম নবী আছেন, কানে শুনি চোখে দেখলাম না, মন করে এই উড়িয়ে যেতাম সোনার মদিনা। সেই সোনার মদিনায় যাবার মোদিজি আমাদের ব্যবস্থা করে দিয়েছিলেন, আমরা গেছিলাম। সেই সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান আমাদের দেশের প্রধানমন্ত্রীকে তাদের দেশের সর্বোচ্চ অ্যাওয়ার্ড দিয়েছেন। আফগানিস্তান দিয়েছিল 2016 সালে, ইন্দোনেশিয়া দিয়েছিল, বাহরিন দিয়েছিল, মালয়েশিয়া দিয়েছিল, মালদ্বীপ দিয়েছিল। 6খানা বিশ্বের ইসলামিক তাবড় তাবড় কান্ট্রি আমাদের দেশের প্রধানমন্ত্রীকে তাদের দেশের সর্বোচ্চ অ্যাওয়ার্ড দিয়েছিল। তাই তো বলতে চাই যে আমরা ভারতবাসী হিসেবে গর্বিত। আপনারা সবাই ভোটটা পদ্ম ফুল মার্কায় দেবেন, খগেনদাকে রেকর্ড ভোটে জিতিয়ে দিল্লিতে পাঠাবেন। 4 জুন আপনাদের সবার সঙ্গে রতুয়াতে এবং এই উত্তর মালদার বিজয় মিছিলে দেখা হবে। এই আশায় প্রত্যাশায় ভরসা রেখে আপনাদের সবাইকে আবার আমার গৈরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, নাড্ডাজি জিন্দাবাদ।